নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকটা রেসিপি দেখতে থাকুন। ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আট থেকে আশি সবার মুখরোচক হবে এবং পছন্দ। আপনারা কোনোদিন খাননি এমন রেসিপি আমি নিয়ে এসেছি। ওটা হয়তো সেটা খেয়েছেন, কিন্তু অন্যভাবে তৈরি করে যে খাওয়া আজকে যে আম দিয়ে, অথচ পাকা আম দিয়ে কিভাবে আপনাদেরকে প্যাটিস বানিয়ে খাওয়াতে হয়, সে পেটি প্যাটিসটা, এবং সেটা Veg patties হবে এবং পাকা আমের ফ্লেভার অবশ্যই তাতে পাবেন। তো আমার কি কি লাগছে উপকরণ আপনাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছি, সব কিন্তু রেডি করে রেখেছি যাতে ভিডিওটা না বড় হয়ে যায় আপনাদেরকে দেখানোর জন্য। পাকা আমের গাতটা আমি বের করে রেখেছি এবং এই যে গ্রিন গ্রিন মটর গ্রিন মটরটাকেও আমি সেদ্ধ করে রেখেছি। তো এখন তো আর কড়াইশুঁটি বা মটরশুঁটি পাওয়া যায় না, তো আমি গ্রিন মটরকে ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছি। তো আমি কিছু চীনা বাদাম নিয়ে নিচ্ছি, এটাকে ভেজে নেব। আর আদা, কাঁচা লঙ্কা বাটা এবং হলুদ গুঁড়ো, জিরে, আর এদিকে এখানে আছে ধনিয়া, জিরে আর গরম মশলা গুঁড়ো একসাথে, এবং এখানে আছে দেখতে পাচ্ছেন লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ এবং একটা ফোড়নের জন্য শুকলা লঙ্কা নিয়েছি। তো দেখতে থাকুন, আমি এবার ময়দাটা মেখে নিচ্ছি। তো আমি মাপ মতো ময়দা নেব এখানে। তো আমার এইখানে এই ডিবাটাতে দুশো গ্রাম ময়দা ধরবে, তো আমি এটা ময়দাটা মেপে নিচ্ছি।
তো আমি এক এক কৌটা ময়দা দিয়ে দিচ্ছি, দুশো গ্রাম ময়দা। তো আপনারা যতটা খাবেন অতটাই দেবেন। তো আমি দুশো গ্রাম নিয়েছি। তো আর একটু দিয়ে দিচ্ছি আমি অল্প মতো, যাতে আমি আড়াইশো ময়দা হয়ে যায়। আর হাফ কৌটো দিয়ে দিচ্ছি, দেখুন হাফ কৌটা দিয়ে দিচ্ছি, আড়াইশো ময়দা দিয়ে দিলাম। তো এটা আবার ময়ান দেওয়ার জন্য আমি নিয়ে নেব লবণ পরিমাণ মতো, স্বাদ মতো। দিয়ে দিচ্ছি চিনি ময়ানের জন্য, দিয়ে দিচ্ছি সাদা তেল। ময়ানটা ভালো করে দিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। তো আর একটু তেল দিতে হবে যাতে ময়ানটা খুব ভালো হয়। আপনারা খুব সুন্দর করে আগে ময়ানটা দিয়ে নেবেন, যেহেতু এই প্যাটিসের ময়ানটাই আগে গুরুত্বপূর্ণ। ময়ান ছাড়া ভালো করে এটা এ হবে না, ময়ানটা আগে ভালো করে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ময়ানটা দেয়া হয়ে গেছে। দেখুন দেখুন এরকম করে গড়া করলে এটা মুঠো হয়ে যাচ্ছে। তো এটা ভেঙে দিলে দেখবে এরকম যখনই হয়ে যাবে ভাববেন ময়ানটা ঠিক মতো হয়ে গেছে, ঠিকঠাক। তো আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি যে পাকা আমের, একদম মিষ্টি পাকা আম, কিন্তু খুব মিষ্টি আমটা, আমের গাদ বের করে রেখেছিলাম আমি, কোনো সেদ্ধ করে নয়, কোনো কিছু করে নয়, একদম পিওর আমকে আমি তার গাতটাকে বের করে নিয়েছিলাম। আমি ছেঁকে নিয়েছিলাম ছাঁকনি দিয়ে, একদম পিওর, কোনো খোসা নেই, কোনো কিছু নেই, কোনো ছোপড়া নেই। তো আমি দিয়ে দিচ্ছি কিছুটা, আমি অল্প হাফ বাটি দিয়ে দিলাম। তো আমি মেখে নিচ্ছি, যেহেতু আমের ফ্লেভারটা আসবে, এটা খুব গুরুত্বপূর্ণ। খুব সুন্দর একটা আমের যে গন্ধ পাকা আমের, সেটা কিন্তু বের হবে। আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা ভালো করে আমের যে পিউরিটা দিয়ে মাখিয়ে নিয়েছি, তো আমার খুব সুন্দর ময়ানটা হয়ে গেছে। দেখুন অর্ধেক তো একদম মাখো মাখো হয়ে যাচ্ছে, তো আমি হালকা করে একটু জল দিয়ে পরিমাণ মতো কম কম করে জল দিয়ে আমি কিন্তু এটা মাখবো। দেখতে থাকুন, বেশি পরিমাণ দেবেন না, যতটা দরকার আস্তে আস্তে করে মাখা যতটা হয় ততটা দেবেন।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডোটা মাখানো হয়ে গেছে। তো আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য এটা ঢেকে দেবো। তো আমি তারপরে উনানটা ধরিয়ে নিচ্ছি। আমি মশলাটা কষানোর জন্য দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু উনান ধরিয়ে নিয়েছি, আগুন জ্বলছে। আমি কড়াটা চাপিয়ে দিচ্ছি মশলাটা করার জন্য, প্যাটিসের পুরটা বানানোর জন্য আমি কিন্তু কড়া চাপিয়ে দিচ্ছি। তো কড়াটা তেতে গেলে আমি সরষার তেল দেবো একটু। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলুটা কষানোর জন্য আমি সরষার তেল নিয়ে নিচ্ছি, বেশি দেব না, অল্প পরিমাণ, যেহেতু অল্প আলু আছে, বেশি নেই। তো আমি একটু দিয়ে দেবো জিরা ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি গ্রিন মটরগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি কড়াইশুঁটি বা মটরশুঁটি পান তো দেবেন, তো আমার কাছে ছিল না, আমি গ্রিন মটর ভিজিয়ে রেখে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একে একে আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা আদা বাটা দেওয়া আছে, তো আমি অল্প একটু দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ভাজা মশলা জিরে ধনে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চীনা বাদামটা ভেজে রেখেছিলাম, তো আমি দু টুকরো করে হাফ হাফ করে নিয়েছি, যেহেতু ভাজা ছিল তেলে নেড়ে নিয়েছিলাম, তো ওগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটু টমেটোর গাদ নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগবে, হালকা একটু চিনি দিয়েছি যাতে আলুটা টেস্টি হয়, তো আমি তার কারণেই দিলাম। কেননা চিনি একটু স্বাদ বাড়ায় যে কোনো জিনিসে, বিশেষ করে আমিষ মানে পেঁয়াজ রসুন ছাড়া যদি কোনো কিছু রান্না করেন একটু চিনি দেবেন, দেখবেন তরকারি বা যে কোনো জিনিসের স্বাদ বাড়ে। তো দেখুন আলুটা কিন্তু আমার একদম রেডি, আমাকে আমার পুরের আলুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তো আমি এবার লিচিগুলো কেটে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমের গাদ দিয়ে ময়দাটা মেখে নিয়েছিলাম হাফ বাটি দিয়ে, তো আর হাফ বাটি ছিল, তো সেটা আমি নিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি, একটা ব্যাটার তৈরি করতে হবে, যেহেতু আমি ব্যাটারটা তৈরি করার জন্য আমের সেই গাদটা নিয়ে নিচ্ছি হাফ বাটি, আর এবং এতে কিছুটা সাদা তেল মিশিয়ে দিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ব্যাটারটা তৈরি করার জন্য, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি এরকম। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। কি না আমি যেটা দেব ব্যাটারটা, সেই ব্যাটারটা সাদা তেল দিয়ে, আমের গাদ দিয়ে, পাকা আমের গাদ দিয়ে এবং দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর থকথকা হয়ে গেছে। তো আমি এটা তৈরি করে নিচ্ছি। দেখুন এবার আমি ডোটা রেডি হয়ে গেছে, আমি সেটা দিয়ে নিচি কেটে নিচ্ছি। দেখুন আমি কিন্তু ঢেকে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য, তো পনেরো মিনিটের বেশি হয়ে গেছে। তো আমি ডোটা দেখেন কত অনেকটা নরম হয়ে গেছে, খুব সুন্দর, চিনিগুলো একদম গলে গেছে। তো আমি এটা থেকে কেটে নিচ্ছি লিচি। ডোটা একদম থেকে সুন্দর হয়ে গেছে, সেট হয়ে গেছে। তো আমি এটা থেকে নিচি কেটে নিচ্ছি। আমি রুটির মতো আকারে নিচিগুলোকে কেটে নেব। তো একটু রুটির থেকে একটু ছোট নেবেন, অনেকে রুটি বড় বড় খায়, তো এটাকে বেলতে হবে যেহেতু, তো অনেকগুলোর ব্যাপার আছে, তো আমি এগুলোকে ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু রুটির আকারে এইগুলোকে লিচিগুলোকে বেলে নিচ্ছি।
তো আপনারাও এরকম করে যতগুলো লিচি আছে ওইগুলোকে বেলে নেবেন। আমি একে একে সব বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব রুটিগুলো বেলা হয়ে গেছে। তো আমি রুটিগুলো একে একে আবার এটা তৈরি করার জন্য পুরে আমি শুধু চাট মশলাটা এখনো মেশানো হয়নি, আমি চাট মশলাটা মেশে দিচ্ছি। তো আপনারা চাট মশলা দিতে পারেন, চাইলে আমচুর পাউডারও দিতে পারেন। তো আমি চাট মশলাটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা একটু করে দিয়ে দিয়ে দিচ্ছি শেপ দেওয়ার জন্য। আপনারাও আস্তে আস্তে করে লাগিয়ে দেবেন এরকম করে। পাকা আমের যে ব্যাটারটা আর কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, সাদা তেল দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একে একে আমি এর উপরে বসিয়ে দেব, আবার দিয়ে দিচ্ছি। তো আবার একটা আমি দিয়ে দেব। দেখুন সুন্দর করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আমি একে একে এরকম করে সব দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম ব্যাটারটা দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আমি শেষটার উপরে একটু ময়দা ছড়িয়ে দেব, একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা পারলে সবগুলোই দিতে পারেন, তো আমি দিইনি। আমি আস্তে আস্তে করে একটু চিপে চিপে নিচ্ছি, যেহেতু আমি নিচেরগুলো ময়দা দিইনি যাতে না স্লিপ করে বেলতে গেলে, তো আমি হালকা করে করে চেপে নিচ্ছি। তো আমি যেহেতু মাখানোর সময় কোনো কালো জিরা ব্যবহার করিনি, তো আমি এর উপর দিয়ে হালকা করে একটু কালো জিরা ছড়িয়ে নিচ্ছি, যাতে এর উপরটা দিয়ে বেলে দেবো। এরূপ করে একটু চেপে দেবেন, দেখবেন বসে যাবে কালো জিরাগুলো।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরো রেডি। এটা রুটির আকারও হয়ে গেছে। দেখুন কতটা মোটা হয়েছে, যেহেতু নটা লেয়ার আছে। তো আমি আবার একবার এখানে রুটির আকারে বেলে নিচ্ছি, এটা আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। দেখুন এটা ঘুরছে কত সুন্দর, এটা ঘুরে যাচ্ছে। তো আমি কেন আস্তে আস্তে করে সুন্দর করে বেলে নিচ্ছি, দেখুন কত সুন্দর করে ঘুরছে রুটির আকারে। তো আমি রুটির আকারে এটা প্রথমে বেলে নেব। দেখুন কতটা মোটা হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, আমার কত বড় একটা রুটি হয়ে গেছে, আপনারা দেখুন। তো রুটিটা এত বড় হয়ে গেছে এবং লেয়ারটা কত সুন্দর মোটা হয়ে গেছে দেখুন। তো একটা সুন্দর গন্ধ এত সুন্দর বের হচ্ছে, তো আপনারা বাড়িতে যদি করে খান বুঝতে পারবেন কত সুন্দর খেতে লাগবে এটা। তো দেখুন আমি আমার কিন্তু রুটি বেলনিটা এটা আর ধরছে না, তাই আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি এটাকে বেলার জন্য। তো আপনারা এরূপভাবে আস্তে আস্তে করে বেলে নেবেন, আপনাদের সুবিধা মতো আপনারা বেলে নেবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা একদম বড় আকারে বেলা হয়ে গেছে। তো আমি এটাকে কেটে নিচ্ছি শেপ আকারে। তো আমি এটা কেটে নিচ্ছি। তো আমি একটা নতুন ছুরি নিয়েছি, কালকেই নিয়ে এসেছি এইটা করার জন্য। তো আমি শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি আগে মেপে নিচ্ছি কটা করে হতে পারে। তাহলে আমি চারটা দিয়ে দিচ্ছি, আপনারা এরূপ করে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবার কেটে নিয়েছিলাম, তো আমি এর উপরে পাট পাট করে তুলে দিচ্ছি। তুলে দিয়ে তো আপনারা চাইলে একসঙ্গে মুড়ে নিতে পারেন। তো আমার এটা ভাঁজটা বেশি হবে বলে তাই আমি এটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চৌকা চৌকা কেটে আবার পাট করে বেলেছি, তার কারণে আমি কালো জিরেটা দিয়েছিলাম, তাই সব জায়গায় মিশে যায় যাতে, তার কারণে আমি করেছি। তো আমি দেখুন চারপাশে ভালো করে সমান করে এটাকে কেটে নিচ্ছি, শেপ দিয়ে নিচ্ছি যাতে এটা সমান করে হয়ে যায়। তো এগুলো তো আবার একটা হয়ে যাবে, তো আমি এটা সমান করার জন্য করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি তখন কিন্তু চারটা ভাগে চার ভাগ করে কেটেছিলাম। বললাম যেমন যে আমি দিয়ে পাটটা বেশি যাতে হয়, লেয়ারটা বেশি পড়ে, তার জন্য আমি করেছিলাম। আর কালো জিরাতে যাতে ঢুকে যায় ভালো করে, তো আমি মাঝখান থেকে দুভাগে এটা কেটে নিচ্ছি। আপনারাও দুভাগে কেটে নেবেন। আমি দুভাগে কেটে নিয়েছি। তো এটাকে মাঝখান থেকে এরকম করে শেপ দিয়ে দিচ্ছি। তো আমি শেপ দিয়ে নিলাম। তো আমি এবার একটা একটা পুর দিয়ে ভরতে থাকবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এরকম চৌকো চৌকো বক্সের আকারে আমি তৈরি করে নিয়েছি। তো এই বক্সের আকারে আপনারাও এরকমভাবে তৈরি করে নেবেন, যাতে এভাবে করে মুড়া হয় এরকমভাবে। তো আমি পুরটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো পুরটা দিয়ে দিচ্ছি আমি। পুরটা দেওয়ার পরে আমি যে গাতটা তৈরি করে রেখেছিলাম সেই গাতটা একটু দিয়ে দিচ্ছি পাশ থেকে, যাতে মোড়াটা ভালো করে যাতে আঠার মতো থাকে, যাতে না ছেড়ে যায়, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। আপনারা এরূপভাবে দিয়ে দেবেন, লাগিয়ে দেবেন। তো আমি এটাকে দিয়ে দিচ্ছি, সেভ করে নিচ্ছি। তো দেখুন দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখুন। তো আমার একটা কিন্তু একদম তৈরি হয়েছে, রেডি হয়ে গেছে। তো আরও আমি একটা তো আবার পরে পর একটা করে তৈরি করে নিচ্ছি, দেখতে থাকুন। তো আমি আলুটা পুরটা দিয়ে দিচ্ছি। তো আমি গাতটা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে চারটে। তো আর কিছুটা সাইডগুলো কাটা আছে, সেগুলো পরে তৈরি করব। তো শেপগুলো যেগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো আপনারা এরূপভাবে তৈরি করে নেবেন। আমার কিন্তু চারটা সুন্দর একদম হয়ে গেছে। আমি কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে, তেলটা বসিয়ে রেখেছিলাম উনুনে, আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আপনারাও ছাড়বেন, হাত সাবধানে, যেহেতু তেলের ব্যাপার। তো আমি দিয়ে দিচ্ছি এক একটা। আমি কিন্তু একবারে দিয়ে দিচ্ছি চারটা একসঙ্গে। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে।
দেখুন এক পাশটা হালকা লাল হয়ে গেছে, আমি কিন্তু পাল্টে দিচ্ছি, এগুলো উল্টে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, কিন্তু কালারটা কত সুন্দর এসছে। দেখুন প্যাটিসের কিন্তু এত সুন্দর কালার, আমের যে কালারটা একটা, আমের যে কত সুন্দর ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু আসছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে। তো দেখুন আমার কিন্তু এগুলো সব ভাজা হয়ে গেছে। তো আমি একে একে সব তুলে নিচ্ছি। দেখুন কালারগুলো কত সুন্দর আসছে, শুধু দেখুন। এই আমের যে মানে কি বলবো আর, যে আমের যে একটা নিজস্ব গুণাগুণ, দেখুন কত সুন্দর কালার। হ্যাঁ, আমের ফ্লেভারে প্যাটিস কেউ কোনোদিন খেয়েছে না শুনেছে? তো আপনারা সেটা আজকে এই দেখে ববি কিচেনে এইটা যদি দেখে আপনারা বাড়িতে বানান বা কোনো গেস্ট আসে বা বাচ্চাদেরকে বানিয়ে দেন, তো দেখবেন কত মানে অমৃত লাগবে এটা খেতে, আমের ফ্লেভারে প্যাটিস। প্রথম আজকে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আপনারা দেখতে পাবেন। তো ভালো করে তেলটা ঝারিয়ে নেবেন। দেখুন একদম রেডি আমার কিন্তু। তো আমি একে একে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। কি আসছে বন্ধুরা, আমি কিন্তু প্যাটিস খাওয়ার জন্য আমাদের আমি কিন্তু সসটা দিয়ে নেব, আমি কিন্তু দোকানের সস নেব না, আমি কিন্তু বাড়িতে টমেটো সস বানিয়ে নেব, কারণ কম করেই বানাচ্ছি আজকের মতো খাওয়ার জন্য। তো টমেটোর পিউরিটা আমি দিয়ে দিচ্ছি কড়ায়। তো আমি এতে তেঁতুল জল গোলানো, তেঁতুলটা আমি গাছ বের করে রাখছিলাম, তো তেঁতুলটা আমি দিয়ে দিচ্ছি, তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দেব চিনি দেব, আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, লবণ দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার একটু লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো একটু স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, হালকা একটু টক মিষ্টি ঝাল ঝাল লাগবে সেরূপ দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু যে ব্যাটারটা করেছিলাম তো কিছুটা বেঁচে গেছে, তো অবশ্যই ওতে দিতে হতো কর্নফ্লাওয়ার, তো তার জন্য এতে কর্নফ্লাওয়ার, আম সবকিছু একটু সাদা তেল মেশানো ছিল, তো ওটাও আমি দিয়ে দিচ্ছি। সসটা তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি। দেখবেন এরূপ সসটা বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি তো যেহেতু আজকের জন্যই বানাচ্ছি, এটা খাওয়ার জন্য, আমি তো রাখার জন্য আর তৈরি করি না। তো আপনারা এরূপ টমেটো সস তৈরি করতে গেলে ভিনেগার অবশ্যই দেবেন, ভিনেগার না দিলে কিন্তু বেশি দিন এই টমেটো সসটা থাকবে না বন্ধুরা। তো আপনারা ভিনেগার দিয়ে কোনো জারে করে বা বেশি দিন যদি রাখতে চান তাহলে ফ্রিজে করে রাখবেন, তাহলে বেশি দিন থাকবে। তো আমি আজকের জন্যই বানাচ্ছি, তার জন্য আমি ভিনেগার দিচ্ছি না। তো আমার কিন্তু এটা হয়ে আসছে, আর একটু বাকি আছে।
চলুন একবারে দেখাচ্ছি রেডি করে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু চাটনিটা হয়ে আসছে। তো কিরূপ হল মানে পরিমাণে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো আমি এটা দিয়ে দিচ্ছি, দেখবেন যতটা গড়ছে না, দেরি করে হচ্ছে, দেখবেন আমার কিন্তু একবারে রেডি। আর যদি জলের মতো একবারে গড়ে চলে আসে তখন কিন্তু হয়নি। তো আমার কিন্তু একবারে চাটনিটা রেডি হয়ে গেছে, একদম থকথকা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আবার দেখিয়ে দিচ্ছি, একবারে থকথকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে, একদম পিউরিট হয়ে গেছে। তো আপনারা এরূপভাবে তৈরি করে নেবেন বাড়িতে, দেখবেন কতটা খেয়ে যেন ভালো করে রসটা মরে যায়, নাহলে রস থাকলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। রসটা যাতে ভালো করে আপনারা মেনে নেবেন, তাহলে দেখবেন চাটনিটা ভালো থাকবে বা সসটা ভালো থাকবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সমস্ত রেডি, কত সুন্দর লাগছে দেখুন। তো এরূপ আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। তো আমি একটা সোনাইকে দিয়ে দিচ্ছি স্মাইলটা, তো সোনাই খেয়ে দেখো, একটু চাটনি দিয়ে দিচ্ছি সঙ্গে, যে চাটনিটা তৈরি করেছিলাম। তো একটু চাটনিটা দিয়ে খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তো আপনারাও কিন্তু এরূপ বাড়িতে বানিয়ে খাবেন। দেখাও
খেতে খুব অসাধারণ হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।
তো কেমন,
আর কেউ অতিথি আসলে তাকেও বাড়ি দিয়ে দিবেন।
তা আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। তো আমি কিরকম হয়েছে আমিও একটু খেয়ে দেখি। বন্ধুরা একদম পারফেক্ট, কারণ আমের যে ফ্লেভারটা, এই যে প্যাটিসের মধ্যে যে পাকা আমের ফ্লেভারটা, গন্ধটা এত সুন্দর, দুর্দান্ত লাগছে খেতে। তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বুঝতে পারবেন জিনিসটা কতটা সুন্দর লাগছে। তবে আমার এই জিনিস যে পিৎজা এইটা বানিয়েছি, আমার যে এই জিনিসটা বানানো হয়েছে এত সুন্দর প্যাটিসটা বানানো হয়েছে, তো আপনারা প্যাটিসটা খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এরকম বাড়িতে তৈরি করে। তো আগামী দিনে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে ভালো ভালো আর রেসিপি আনতে পারি। তো আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সর্বক্ষণ আমার ভিডিওতে নজর রাখবেন কি কি ভিডিও আপনাদেরকে দিতে পারি এবং আগামী দিনে আরও যাতে ভালো ভালো রেসিপি আনতে পারি আপনাদের সামনে। একটি অবশ্যই লাইক অবশ্যই করবেন, আর লাইক করে আমাকে অভিনন্দন করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।